দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পানগ্রাম গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্যদের প্রথম সভা ও দায়িত্বভার গ্রহণ গতকাল 11ই অগাস্ট সোমবার দুপুর 12টা 30 মিনিটের সময় উধারবন্দ বিধানসভার পানগ্রাম পঞ্চায়েত কার্যালয়ের নবনির্বাচিত সদস্যদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। এই সভায় নবনির্বাচিত সভানেত্রী সুপ্রীতা কাঙ্কাতি, সহসভাপতি শামসুল হক লস্কর এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আনুষ্ঠানিকভাবে তাদের দায়িত্ব গ্রহণ করেন। সভায় উপস্থিত ছিলেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য অভিজিৎ আচার্য, গ্রাম পঞ্চায়েত সচিব বীরেন্দ্র সিং, স্থানীয় সমাজকর্মী ময়নাল হোসেন লস্কর, সরকারি কর্মীবৃন্দ এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। তবে অসুস্থতার কারণে গ্রাম পঞ্চায়েতের সদস্য বাবুল কর্মকার উপস্থিত থাকতে পারেননি। সভার শুরুতে নবনির্বাচিত সদস্যদেরকে গামছা দিয়ে স্বাগত জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভানেত্রী সুপ্রীতা কাঙ্কাতি। বক্তব্য রাখতে পঞ্চায়েত সচিব বীরেন্দ্র সিং, সহসভাপতি শামসুল হক লস্কর, সভানেত্রী সুপ্রীতা কাঙ্কাতি এবং সমাজকর্মী ময়নাল হোসেন লস্কর। ময়নাল হোসেন লস্কর তার বক্তব্যে নবনির্বাচিত পঞ্চায়েতের সদস্য গ্রামের উন্নয়নের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করার আহ্বান জানান। তিনি বিগত দিনে অসম্পূর্ণ থাকা উন্নয়নমূলক কাজগুলো সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণের উপর জোর দেন। সহসভাপতি শামসুল হক লস্কর বলেন, 10 জন গ্রাম পঞ্চায়েতের সদস্য নিয়ে গঠিত এই বোর্ডের লক্ষ্য হবে পানগ্রাম গ্রাম পঞ্চায়েতকে আরও সুন্দর ও সুশৃঙ্খল করা। আমরা সবাই একসঙ্গে কাজ করে ওই লক্ষ্য অর্জন করব। সভার শেষে সুপ্রীতি কাঙ্কাতির গ্রামের উন্নয়নের জন্য সকলের সহযোগিতা, দোয়া, আশীর্বাদ কামনা করে সভার সমাপ্তি ঘোষণা করেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
করছেন সুপ্রীতি কাঙ্গাতি মহোদয়া এবং তৎসঙ্গে উপস্থিত আছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট শামসুল ভাই এবং জিপি সচিব বীরেন্দ্রদা, সমাজসেবী ময়নাল ভাই এবং আমার 10 ওয়ার্ডের 10 মেম্বার এবং সাংগঠনিক কার্যকর্তা সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পানগ্রাম জিপিতে বহুত ধরনের কাজ আছে। এই কয়েকদিনের মানে পানগ্রাম জিপি সবটি ওয়ার্ডে যাওয়ার পর আমি দেখেছি বহুত ধরনের কাজ আছে। এই কাজগুলো যাতে এই 10 মেম্বার বডি মিলে সুন্দরভাবে এবং আধিকারিকদেরকে নিয়ে সুন্দরভাবে যাতে কাজ সম্পূর্ণ হয় এবং যাতে জনগণের কোনো আফেক্ট না থাকে, এই আশা রাখবো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য।
যে কোনো সংগঠনের যারাও আছেন এবং গণ্যমান্য ব্যক্তি তারা, ওনাদেরকে আমি আমার অন্তরের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানাই। এরপরে দু একটি কথা বলবো, যেহেতু আমি সিলটি, যে বাংলাতেই কথা বলি, ঠিক আছে? নতুন জিপি বুয়ার লেগিয়া আমি সবরে পুরা জিপি থেকে শুভেচ্ছা জানাই। এবং আমরার একটাও যে আমরা জিপিতে কাজকর্ম সুন্দরভাবে হইতো, যেখানে রাস্তার সমস্যা রাস্তাটা হইতো, যেখানে পানীয় জলের সমস্যা এটা সুব্যবস্থা হইতো, এবং যেখানে ড্রেন লাগে এগুলার সুব্যবস্থা হইতো। জনতায় যাতে আইয়া জিপি অফিসে কোনো ধরনের হয়রানি না হয়, কোনো একটা জিনিসের লেগিয়া যে আজকে আইছি কালকে না, পরশু তরশু এইসব যাতে না হয়, রাস্তাঘাটের সুন্দর সুবিধা হয়। যেমন আমার লালসিং জিপি যেভাবে হয়েছে, উধারবন্দ জিপি যেভাবে হয়েছে, বিগত দিন আমরা পানগ্রাম জিপিতে এরকম সুবিধা মানুষে পাইছে না কিন্তু। তো নতুন বডির কাছে গোটা পানগ্রামের পক্ষ থেকে আমরা অনুরোধ রইল যাতে মানুষে ইজিলি সেবা পায়, এটাই আমরা ধর্ম মনে করি। আপনারা কাজ করবা, আপনারার লগে আমরা আশীর্বাদ দোয়া রইল, সুন্দরভাবে কাজ করতা, জিপি চালাইতা, যাতে আগামী দিনে আপনারা ঘর থেকে মানুষে বাইর করিয়া ইলেকশনও খাড়া করাইয়া ভোট দিয়া জিতায়। হ্যাঁ, এগুলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই সঙ্গে আমরা দোয়া আশীর্বাদ রইল, জিপিটা সুন্দরভাবে চালাইবা।